আমাদের এই সুন্দর সবুজে ভরা বাংলায় আছে সকল কিছু, আছে সকল চাকরিজীবীদের দাম। দাম নেই শুধু তাদের যারা খেটে যাচ্ছে চিরকাল। সকালে যখন বের হয় তারা, সন্ধ্যায় যখন ফিরে বাড়ি, মুখের দিকে তাকানো যায় না, কারণ তারা পরিশ্রমী। তাদের ফলানো ফসলে আছে জীবন বাঁচিবার ঔষধ, যা খেয়ে বেঁচে থাকে আমরা প্রত্যহ। এক একটি দিন তাদের কাছে খুবই কষ্টকর, কারণ তারা খুবই পরিশ্রমী। তবুও জীবিকার জন্য ফলিয়ে যাচ্ছে ফসল, খেটে যাচ্ছে চিরকাল, তবু নেই কোনো দাম তাদের। হ্যাঁ, তারা কোনো চাকরিজীবী নয়, তারা হলো আমাদের এই বাংলার অবহেলিত কৃষক। তাদেরই আমরা দাম দিতে পারি না। আসলেই পরিশ্রম মানুষদের কখনোই জায়গা হয় না, এটাই বাস্তব।